একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দাঁড়িয়ে যায়। গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়। দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।
বিশ্বনবী বাড়ি আসলেন, হন্তদন্ত হয়ে ছুটে ছুটে আসলেন। আরে খাদিজাকে আল্লাহ রসুল বড় ভালোবাসতেন, কারণ খাদিজা ছিল রসুলের দুঃখের সময়ের স্ত্রী। বিশ্বনবী বাড়ি এসে দরজায় টোকা দেয়, খাদিজা দরজা খুলে দাও, কাঁদো কেন, কি হয়েছে? আমি যে গরিব নবী, তুমি তো জানতে, জেনে শুনেই তুমি তো আমাকে বিয়ে করেছো খাদিজা। ও খাদিজা, আজকে সেই তুমি ধনী ছিলে সেদিনকার কথা মনে পড়ে গেল। তুমি যে আরব জাহানে দশজন ধনীর ভিতরে তুমি একজন ছিলে, আমার কথা সব দান করে দিয়েছিলে, সেদিনকার কথা ভেবে কি তুমি কাঁদছো নাকি খাদিজা প্রতিদিন আমি তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক কিনে দিতে পারি না, তাই তুমি কাঁদছো? কিসের এত আক্ষেপ? ও খাদিজা, দোহাই লাগি তুমি দরজা খুলে দাও। তুমি তো আমি নবী একবারের বেশি দুবার তো তোমার ডাকতে হয়নি, তুমি দরজা খুলে দিয়েছো, আজ কেন দরজা বন্ধ করে কাঁদছো? ও খাদিজা তোমার কি হয়েছে? বিশ্বনবী ঝরঝর করে কাঁদছেন আর খাদিজার কাছে বলছেন, হযরতে আম্মাজান খাদিজা কি বলছে কবি লিখছেন,
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা।
আল্লাহ রাসূল যখন বললেন খাদিজা বলো তুমি কি চাও, খাদিজা বলল আমি দরজা জানলা খুলে দেব, বাট ওয়ান শর্ত, একটা একটা শর্ত আমাকে পূরণ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার কিছু শর্ত পূরণ করেন তাহলে আমি খাদিজা দরজা খুলে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি আজ আমাকে ওয়াদা করেন, প্রমিস করেন, আপনি আমার কিছু শর্ত পূরণ করবেন। বিশ্বনবী ঝরঝর, যখন খাদিজা ঝরঝর করে কাঁদছে, নবী আমার কথা দিলেন, ঠিক আছে খাদিজা, আমি তোমার সব শর্ত পূরণ করব। নবী কথা দিলেন। আহারে, খাদিজা এবার ভিতর থেকে একটা একটা করে শর্ত বলছে। কি শর্ত? প্রথম শর্ত, আমার মায়েরা ভালো করে শুনবেন, হযরতে খাদিজার কি চাহিদা ছিল? তিনি তো আল্লাহ রসুলের স্ত্রী, তিনি তো নবীর স্ত্রী, জানাকে স্বয়ং আল্লাহ সালাম পাঠিয়েছেন, সেই খাদিজা নবীর কাছে দাবি করছে। প্রথম শর্ত কি শর্ত? কবি লিখছেন,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন,
মা খাদিজা বলছে,
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাপড়, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়।
আর দ্বিতীয় শর্ত বলছে,
যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে,
তিন নম্বর শর্ত,
মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। শোনো না ও মুমিন মুমিনা, শোনো না ও মুমিন মুমিনা।
মা খাদিজা শর্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দরজা জানলা বন্ধ করে কাঁদছি কেন? আমার বড় ভয় হয় কবরের ভয়, কবরে গিয়ে কি হিসাব দেব? ইয়া রাসূলুল্লাহ, প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, আমার যেন দুনিয়ার কোন সাধারণ পোশাক দ্বারা, সাধারণ কাপড় দ্বারা যেন আমার কাফন করবেন না, আপনি আপনার গায়ের জামা মুবারক দিয়ে আমার কাফনটা বানাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম শর্ত আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন। দ্বিতীয় নাম্বার শর্ত বলুন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু ওই কবরের ভিতরে গড়াগড়ি দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরের ভিতরে মিশে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার শর্ত বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, সবাই যখন কবর ছেড়ে চলে যাবে, মুনকার নাকিরের সওয়ালের জবাব নিতে আসবে আমার কবরে, সবাই চলে গেলেও আপনি যেন চলে যাবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। যখন মুনকার নাকিরের সওয়ালের জবাব শুনে যদি আমি ভয় পেয়ে যাই, আমি যদি সব ভুলে যাই, আপনি উপর থেকে দাঁড়িয়ে তালকিন করে আমার সওয়ালের জবাবটা মনে করিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটে শর্ত, তিনটে শর্ত, তিনটে দাবি করলেন। প্রথম শর্ত আপনার গা দিয়ে, গায়ের জামা দিয়ে আমার কাফন। দ্বিতীয় শর্ত কবরের ভিতরে আমাকে রাখার আগে আপনি গড়াতে গড়িয়ে দেবেন। তিন নাম্বার শর্ত বললেন যে যখন সবাই চলে যাবে আপনি যাবেন না, কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন, মুনকার নাকিরের সওয়ালের জবাবটা তালকিন করে বলে দেবেন। নবী আমার বললেন, খাদিজা চিন্তা করো না, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব। নবী আমার কি করলেন? দিন চলে এলো, খাদিজা যখন ইন্তেকাল করে চলে গেলেন, বিশ্বনবী সব শর্ত পূরণ করলেন। তিন নাম্বার শর্তের কথা যখন বলবো একটু হাত তুলে সুবহানাল্লাহ বলবেন আপনারা? বলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, খাদিজার কান্না আল্লাহর কত পছন্দ হয়েছে। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? খাদিজার কান্না আল্লাহ এত পছন্দ করেছে, মুনকার নাকির সওয়াল করছে খাদিজার, আল্লাহ উপর থেকে বললেন, আরশ থেকে বললেন, এই ফেরেশতারা আমার খাদিজাকে ডিস্টার্ব করো না, ও আমার কি পরিচয় দেবে, আমি ওর পরিচয় বলে দে, খাদিজা হলো আমি আল্লাহ আমার প্রিয় বান্দি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী তো জাহানের বাদশা কবরের পাশে দাঁড়িয়ে আছেন। সাহাব ফারিস্তা জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন কেন? খাদিজাকে বলতে পারছেন না মনে হয় নাকি? হ্যাঁ, সবাইকে তো চলে যেতে হবে, আপনি বাড়ি চলে যান। বলে না, আমি খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেবো উপর থেকে, আমার আমার খাদিজা ভয় পেয়ে যাবে। হযরতে ফারিস্তা জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সেদিনের কান্না আল্লাহ এত পছন্দ করেছিল খাদিজার, আজ আপনি এখানে দাঁড়িয়ে কি উত্তর বলে দেবেন? আল্লাহ স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব আল্লাহ আরশ থেকে দিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা গায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। শোনো না
ও মুমিন মুমিনা।